নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই জ্ঞান আর রোমাঞ্চের এক নতুন অভিযানে। আজ আমরা পাড়ি দেব ইতিহাসের সেই উত্তাল সমুদ্রে, যেখানে রাজত্ব করত একদল দুঃসাহসিক, নির্ভীক এবং একই সাথে ভয়ানক মানুষ। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো জলদস্যুদের নিয়ে, তাদের স্বর্ণযুগ, তাদের অবিশ্বাস্য কীর্তি আর সেই সমস্ত কিংবদন্তি নিয়ে যা আজও আমাদের শিহরণ জাগায়। শতাব্দীর পর শতাব্দী ধরে জলদস্যুরা আমাদের কল্পনা আর সাহিত্যে এক বিশেষ স্থান অধিকার করে রেখেছে। তাদের জীবন ছিল রহস্যে মোড়া, তাদের গল্পে মেশানো থাকত সাহস, বিশ্বাসঘাতকতা আর অফুরন্ত গুপ্তধনের হাতছানি। জলদস্যুতা কোনো নতুন ঘটনা নয়, এর শিকড় প্রথিত রয়েছে মানব ইতিহাসের গভীরে। যখন থেকে মানুষ সমুদ্রপথে বাণিজ্য করতে শিখেছে, ঠিক তখন থেকেই শুরু হয়েছিল জাহাজ লুটের পালা। প্রাচীনকালে ভূমধ্যসাগরে ফিলিপিয়ান্স, গ্রিক এবং রোমান জলদস্যুদের উপদ্রব ছিল ব্যাপকভাবে। তারা উপকূলবর্তী শহর এবং বাণিজ্য জাহাজ আক্রমণ করে নিজেদের আধিপত্য বিস্তার করত। জুলিয়াস সিজার স্বয়ং একবার জলদস্যুদের হাতে বন্দী হয়েছিলেন, যা সেই সময়ের জলদস্যুদের ক্ষমতার একটি জ্বলন্ত প্রমাণ। এরপর মধ্যযুগে ভাইকিংদের কথা না বললেই নয়। তাদের দ্রুত গতির জাহাজ এবং আকস্মিক আক্রমণের কৌশল ইউরোপের উপকূলবর্তী অঞ্চলে ত্রাসের সৃষ্টি করেছিল। ভাইকিংরা শুধু লুট করত না, তারা নতুন নতুন ভূখণ্ডও আবিষ্কার করেছিল এবং নিজেদের উপনিবেশ স্থাপন করেছিল। তাদের জলদস্যু অভিযানের চরিত্রটা কিছুটা ভিন্ন ছিল, যেখানে লুটপাটের পাশাপাশি বসতি স্থাপনও একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য থাকত। তবে জলদস্যুদের সত্যিকারের স্বর্ণযুগ শুরু হয় সপ্তদশ শতাব্দীর শেষ ভাগ থেকে অষ্টাদশ শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত। এই সময়কালে ক্যারিবিয়ান সাগর জলদস্যুদের স্বর্গরাজ্যে পরিণত হয়। এর পেছনে ছিল কিছু ঐতিহাসিক কারণ। প্রথমত, ঔপনিবেশিক বিস্তার। ইউরোপীয় শক্তিগুলি আমেরিকা মহাদেশে তাদের উপনিবেশ স্থাপন করেছিল এবং আটলান্টিক মহাসাগরে বাণিজ্যের পরিমাণ ক্রমশ বেড়ে উঠেছিল। স্প্যানিশ গ্যালিয়ন বোঝাই থাকত আমেরিকা থেকে আনা সোনা, রূপা আর মূল্যবান সম্পদে। এই জাহাজগুলি জলদস্যুদের প্রধান লক্ষ্যে পরিণত হয়। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে ইউরোপীয় শক্তিগুলির নিয়ন্ত্রণ ছিল আলগা। অনেক দ্বীপ ছিল জনশূন্য অথবা দুর্বলভাবে সুরক্ষিত। এই সুযোগে জলদস্যুরা সেখানে নিজেদের ঘাঁটি তৈরি করে নেয়। পোর্ট রয়্যাল অর্থাৎ জামাইকা, টর্টুগা এবং নাসাও বর্তমানে বাহামাস জলদস্যুদের গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়। এর পাশাপাশি ছিল রাজনৈতিক অস্থিরতা। বিভিন্ন ইউরোপীয় দেশগুলির মধ্যে প্রায়ই যুদ্ধ লেগে থাকত। এই সময় অনেক নাবিক এবং বেসরকারি জাহাজ সরকারের হয়ে শত্রুদের জাহাজ আক্রমণ করত।
যুদ্ধের শেষে যখন তাদের আর প্রয়োজন থাকতো না, তখন অনেকেই জীবিকার তাগিদে জলদস্যুতা বেছে নেয়। তাদের সামরিক অভিজ্ঞতা জলদস্যুদের সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেক নাবিক জাহাজের কঠোর নিয়মকানুন এবং কম বেতনে অসন্তুষ্ট ছিল। জলদস্যুদের দলে যোগ দেওয়া তাদের কাছে স্বাধীনতা এবং দ্রুত ধনী হওয়ার একটি সুযোগ হিসাবে দেখা দিয়েছিল। এই রকম পরিস্থিতিতে ক্যারিবিয়ান সাগরে এক নতুন ধরনের জলদস্যুর উত্থান ঘটে, যারা শুধু লুটপাট করত না, তাদের নিজস্ব নিয়মকানুনও ছিল। তাদের মধ্যে ছিল অদ্ভুত এক ধরনের ভ্রাতৃত্ববোধ। এই সময়কালটি জলদস্যুদের ইতিহাসের সবথেকে রোমাঞ্চকর এবং কিংবদন্তিপূর্ণ অধ্যায়। এই স্বর্ণযুগে বহু বিখ্যাত জলদস্যুর আবির্ভাব ঘটেছিল, যাদের দুঃসাহসিক অভিযান এবং লুটপাটের কাহিনী আজও আমাদের স্তম্ভিত করে দেয়। তাদের মধ্যে কয়েকজনের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে, আবার কয়েকজন তাদের নিষ্ঠুরতা ও ভয়ঙ্কর কীর্তির জন্য কুখ্যাত হয়ে আছেন। আসুন সেই সমস্ত কিংবদন্তি জলদস্যুদের কয়েকজনের জীবন ও কর্ম নিয়ে আলোচনা করা যাক। প্রথমে আসছি ক্যাপ্টেন উইলিয়াম কিভ। captain kidd ছিলেন এক রহস্যময় চরিত্র, একসময় সম্ভ্রান্ত ব্যক্তি এবং ব্রিটিশ সরকারের নিয়োগ করা বেসরকারি জাহাজ চালক, যিনি পরে জলদস্যু হিসাবে কুখ্যাতি অর্জন করেন। তাকে মূলত জলদস্যু দমনের জন্য পাঠানো হয়েছিল, কিন্তু রহস্যময় পরিস্থিতিতে তিনি নিজেই জলদস্যুতার সঙ্গে জড়িয়ে পড়েন। তার গুপ্তধনের গল্প আজও রহস্যে মোড়া। শোনা যায় তিনি তার লুট করা ধনসম্পত্তির একটা বড় অংশ কোথাও লুকিয়ে রেখে গিয়েছিলেন, যা আজও গুপ্তধন শিকারীদের কাছে এক অধরা স্বপ্ন। 1601 সালে তাকে গ্রেপ্তার করা হয় এবং জলদস্যুতা ও হত্যার অভিযোগে ফাঁসি দেওয়া হয়। তবে তার গুপ্তধনের রহস্য আজও অমীমাংসিত। এবার আসছি ব্ল্যাকবেড বা এডওয়ার্ড টিচ। ব্ল্যাকবেড ছিলেন সম্ভবত ইতিহাসের সবথেকে ভীতিকর জলদস্যুদের মধ্যে একজন। তার লম্বা কালো দাড়ি, যা তিনি যুদ্ধের সময় জ্বলন্ত ফিউজ দিয়ে সাজাতেন, যা তাকে এক ভয়ঙ্কর রূপ দান করত। তার রণকৌশল ছিল মূলত আতঙ্ক সৃষ্টি করা। তার ভয়ঙ্কর খ্যাতি অনেক জাহাজকে বিনা প্রতিরোধে আত্মসমর্পণ করতে বাধ্য করত। 1718 সালে উত্তর ক্যারোলিনার উপকূলে এক রক্তাক্ষয়ী সংঘর্ষে তিনি নিহত হন। তার মৃত্যুর সাথে সাথেই জলদস্যুদের স্বর্ণযুগের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সমাপ্তি ঘটে। এবার যার কথা বলবো তিনি হলেন বার্থলোমিউ রবার্টস বা ব্ল্যাকবার্ড। বার্থলোমিউ রবার্টস ছিলেন অত্যন্ত সফল জলদস্যুদের মধ্যে অন্যতম। শোনা যায় মাত্র 4 বছরের জলদস্যু জীবনে তিনি 400টিরও বেশি জাহাজ লুট করেছিলেন। তিনি ছিলেন একজন সুশিক্ষিত এবং মার্জিত ব্যক্তি, যা অন্যান্য জলদস্যুদের মধ্যে বিরল ছিল।
তার জাহাজের নিয়মকানুন ছিল কঠোর। 1718 সালে আফ্রিকার উপকূলে ব্রিটিশ নৌবাহিনীর সাথে এক সংঘর্ষে তিনি নিহত হন। এই জলদস্যু বৃত্তিতে ছেলেদের পাশাপাশি মেয়েরাও পিছিয়ে ছিল না। anne bonny ও মেরি রিড এই দুই নারী জলদস্যু তাদের সাহস ও পৌরশালী লড়াইয়ের জন্য বিশেষভাবে পরিচিত ছিল। anne bonny ছিলেন এক ধনী আইরিশ আইনজীবীর কন্যা, যিনি জামাইকার এক জলদস্যুকে বিয়ে করে জলদস্যুতা শুরু করেন। মেরি রিড ছোটবেলা থেকেই পুরুষের ছদ্মবেশে জীবনযাপন করতেন এবং সেনাবাহিনীতে কাজ করতেন। পরবর্তীতে তিনিও জলদস্যুদের দলে যোগ দেন। তারা দুজনেই ছিলেন অত্যন্ত সাহসী এবং পুরুষের মতো যুদ্ধ করতেন। 1719 সালে তারা ধরা পড়েন, কিন্তু গর্ভবতী হওয়ার কারণে তাদের ফাঁসি স্থগিত রাখা হয়। পরবর্তীতে তাদের কি হয়েছিল তা আজও রহস্যে মোড়া। হেনরি মর্গান। হেনরি মর্গান ছিলেন একজন ওয়েলস বেসরকারি জাহাজ চালক, যিনি পরবর্তীতে কুখ্যাত জলদস্যুতে পরিণত হন। তিনি স্প্যানিশদের বিরুদ্ধে বহু সফল অভিযান পরিচালনা করেন, যার মধ্যে পানামা শহর লুট করা ছিল সবথেকে বিখ্যাত। তার দুঃসাহসিক কার্যকলাপ ইংল্যান্ড এবং স্পেনের মধ্যে কূটনৈতিক অস্থিরতা সৃষ্টি করেছিল। পরবর্তীতে তাকে গ্রেপ্তার করা হলেও তার খ্যাতি অক্ষুণ্ণ ছিল এবং তিনি জামাইকার লেফটেন্যান্ট গভর্নর হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। Calico Jack Rackham. Calico Jack তার রঙিন পোশাকের জন্য পরিচিত ছিলেন। তিনি anne bonny ও মেরি রিডের সাথে জলদস্যুতা করতেন। যদিও তিনি খুব বেশি সফল জলদস্যু ছিলেন না, তবে অ্যান ও মেরির সাথে তার সম্পর্ক, তাদের দুঃসাহসিক কার্যকলাপ তাকে ইতিহাসে অমর করে রেখেছে। 1719 সালে ধরা পড়ার পর তাকে ফাঁসি দিয়ে দেওয়া হয়। এছাড়াও আরও বহু জলদস্যু ছিলেন যারা তাদের কীর্তি ও কুখ্যাতির জন্য ইতিহাসে স্থান করে নিয়েছিলেন। স্টিড বনেট, যিনি জেন্টেলম্যান পাইরেট নামেও পরিচিত ছিল। উইলিয়াম ডাম্পিয়ার, যিনি এক ধরনের জলদস্যু ও বিখ্যাত অভিযাত্রী ছিলেন। এমন অসংখ্য নাম রয়েছে যাদের গল্প আজও আমাদের রোমাঞ্চিত করে। ভাবলে অবাক লাগে, এই ভয়ানক জলদস্যুদেরও কিন্তু নিজেদের কিছু অলিখিত নিয়মকানুন ছিল। প্রতিটি জলদস্যু জাহাজে একটি নির্বাচিত ক্যাপ্টেন থাকত। যদিও অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নাবিকদের সম্মিলিত ভোটের মাধ্যমেই নেওয়া হতো। লুটপাটের ভাগ থেকে শুরু করে জাহাজের শৃঙ্খলা পর্যন্ত সব কিছুতেই একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হতো। এই অলিখিত নিয়মগুলি পাইরেট কোড নামে পরিচিত। প্রতিটি জাহাজের থাকত নিজস্ব আর্টিকেলস, যেখানে নাবিকদের অধিকার ও দায়িত্ব, কাজের নিয়ম এবং শাস্তির বিধান লেখা থাকত। এই নিয়মগুলি সাধারণত কঠোরভাবে পালন করা হতো। এর সাথে ছিল কিছু সাধারণ নিয়ম।
লুট করা সম্পদের একটি নির্দিষ্ট অংশ ক্যাপ্টেন ও অন্যান্য কর্মকর্তাদের মধ্যে ভাগ করা হতো এবং বাকি অংশ সমানভাবে নাবিকদের মধ্যে বিতরণ করা হতো। সাহসী বা বিশেষভাবে অবদান রাখা নাবিকরা অতিরিক্ত ভাগ পেতেন। যুদ্ধে আহত নাবিকদের চিকিৎসার ব্যবস্থা করা হতো এবং ক্ষতির জন্য ক্ষতিপূরণ দেওয়া হতো। জাহাজের শৃঙ্খলা বজায় রাখার জন্য কঠোর নিয়ম ছিল। বিনা অনুমতিতে জাহাজ ত্যাগ করা, বিদ্রোহ করা বা অন্য নাবিকদের সাথে ঝগড়া করলে কঠোর শাস্তি দেওয়া হতো। জাহাজের বিভিন্ন কাজের জন্য নাবিকদের নির্দিষ্ট দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছিল। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নাবিকদের মতামত নেওয়া হতো। জলদস্যুদের জীবনযাত্রা ছিল কঠিন এবং ঝুঁকিপূর্ণ। সমুদ্রের ঝড়, ঝঞ্ঝা, রোগের প্রকোপ এবং শত্রুদের আক্রমণের ভয় সবসময় তাদের তাড়া করত। তবে তাদের মধ্যে এক ধরনের স্বাধীনতা ও ভ্রাতৃত্ববোধ ছিল। তারা সমাজের চোখে অপরাধী হলেও নিজেদের মধ্যে একটি স্বতন্ত্র জগৎ তৈরি করেছিল। জলদস্যুদের ইতিহাস যতটা রোমাঞ্চকর, তাদের কিংবদন্তিও ততটা আকর্ষণীয়। শতাব্দীর পর শতাব্দী ধরে তাদের গুপ্তধনের গল্প লোকমুখে ফিরে ফিরে এসেছে। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের নির্জন সৈকতে, গহীন জঙ্গলে নাকি এখনও কোথাও লুকানো আছে সেই সব সোনা দানা রত্নভাণ্ডার। এই বিশ্বাস আজও বহু মানুষকে গুপ্তধনের খোঁজে উৎসাহিত করে। ক্যাপ্টেন কিডের গুপ্তধন সম্ভবত সবথেকে বিখ্যাত গুপ্তধন। তার বিচারের সময় তিনি কিছু ধনসম্পত্তি লুকানোর কথা স্বীকার করেছিলেন, কিন্তু সেই গুপ্তধন কোথায় লুকানো আছে তা আজও রহস্যে ঢাকা। বহু বছর ধরে গুপ্তধন শিকারীরা সেই অমূল্য সম্পদের সন্ধানে হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আজও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। ভিডিওটি এইখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।